অনেকে আবার চিন্তা করে গৌসুল আজম এটা বলা যাবে কিনা। আমরা সে গৌসে পাককে স্মরণ করব, এটার উপকারিতা কারণটা কি? আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন ওয়া বা'দ। সুধী দর্শক শ্রোতা, গাউসিয়া কমিটি বাংলাদেশ নিউ ইয়র্ক শাখার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ইসলামী সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। পবিত্র রবিউস সানি মাসে স্মরণীয়, বরণীয়, পালনীয় একটি দিন রয়েছে, যেটা হলো রবিউস সানি মাসের এগারো তারিখ। এই এগারো তারিখটা আসলে কি? যেদিন আমরা গিয়ারবি শরীফ পালন করি, যেদিন ফাতেহা ইয়াজদাহম পালন করি, এই ফাতেহা ইয়াজদাহম, ইয়াজদাহম মানে হলো এগারো। ফাতেহা ইয়াজদাহম উপলক্ষ হচ্ছে মাহবুবে সুবহানি, পীর লাসানি, কুতুবে রব্বানি শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ওলিদের ওলি ছিলেন, যার ডিগ্রি হলো গৌসুল আজম। এই গৌসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় শুভাগমন করেছিলেন চারশো একাত্তর হিজরি রমজানুল মোবারকের প্রথম দিনে, আর বিদায় নিয়েছিলেন পাঁচশো একষট্টি হিজরির রবিউস সানি মাসের এগারো তারিখ। হুজুর গৌসে পাক নব্বই বছর দুনিয়াবি হায়াতে পাকে ইসলামের জন্য, কোরআনের জন্য, সত্যের জন্য, ন্যায়ের জন্য, আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য, দ্বীনের জন্য যে খেদমত করেছেন, তিনি মুহিউদ্দিনের ভূমিকা পালন করে গেছেন। একথা সবাই জানে এবং মানে তিনি বড় পীর ছিলেন। কিন্তু অনেকে আবার চিন্তা করে গৌসুল আজম এটা বলা যাবে কিনা। গিয়াসুল লুগাতের মধ্যে রয়েছে গৌসুল আজমের ব্যাখ্যায় হুয়া আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা। আমরা সে গৌসে পাককে স্মরণ করব, এটার উপকারিতা কারণটা কি? কারণ হলো তিনি আমাদের জন্য যা করেছেন আমরা তো কোনোভাবেই তার প্রতিদান দিয়ে শেষ করতে পারবো না। আমরা যদি শুরুতে চলে যাই তাহলে দেখতে পাবো সাহাবাই কারাম আল্লাহর হাবিবের সামনে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার জুব্বা মুবারক আপনার ওফাতের পরে আমরা কাকে দিব? আল্লাহর হাবিব বলেছিলেন, করণের মধ্যে ওয়াইস আল কারনী নামে একজন আমার আশেক রয়েছে, তাকে খোঁজ করে আমার জুব্বা মুবারক তাকে দিয়ে আসবে। আল্লাহর হাবিবের ওফাত শরীফের পরে সাহাবাই কারাম খুঁজতে শুরু করলেন করণ শহরে যে হযরত ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে খুঁজে পেয়ে গেলেন পাহাড়ের ঢালে সেজদারত অবস্থায় অথবা মায়ের কাপড় ধৌত করা অবস্থায়। ধরে নিলাম আল্লাহর সেজদার মধ্যে তিনি ছিলেন। যখনই সেজদা থেকে মাথা উঠালেন, সাহাবাই কারাম ওনাকে জিজ্ঞাসা করলেন যে আমরা ওয়াইস আল কারানির বাড়িতে যাব, তাকে খোঁজ করতেছি, আমরা তাকে কোথায় পাবো? তিনি আধ্যাত্মিকতার বলে বলে উঠলেন যে আপনাদের কাছে আল্লাহর হাবিবের কোনো একটি নিয়ামত রয়েছে যার খুশবু আমি পাচ্ছি। তখন অবাক নেত্রে সবাই জিজ্ঞাসা করলেন যে আমাদের কাছে আল্লাহর হাবিবের কোনো এক নিয়ামত আছে, আপনি বুঝতে পারলেন, নিশ্চয়ই আপনি কোনো একজন বুজুর্গ ব্যক্তি, তো আপনি কে? তখন তিনি সহজেই উত্তর দিলেন, আমি সেই ওয়াইস আল কারনী যাকে আপনারা খোঁজ করতেছেন। এই কথা শুনে সাহাবাই কারাম অবাক হয়ে গেলেন যে আমরা তো এমন একজন ব্যক্তিত্বের কাছে এসেছি যিনি আল্লাহর হাবিবকে কত ভালোবাসেন যে আল্লাহর হাবিবের জুব্বা মুবারকের মতো নেয়ামত আমাদের কাছে রয়েছে, সেটা তিনি না দেখে বলে দিলেন। এটাই হলো আধ্যাত্মিক শক্তি, এটাই হলো প্রেমের শক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমরা আল্লাহর ওলিদের ফেরাসাতকে ভয় করো, কারণ তারা আল্লাহর নূরের ভিতর দিয়ে দেখতে পায়, আল্লাহর নূর দ্বারা তারা দেখে। এজন্য তিনি একথা বললে সাহাবায়ে কেরাম ওনাকে উপহার দিলেন আল্লাহর হাবিবের জুব্বা মুবারক। আর ওই কথাটি বললেন যে কথা আল্লাহর হাবিব বলেছিলেন, সাহাবায়ে কেরাম আমার উপহারটা ওয়াইস আল কারানীকে দিবে, দিয়ে বলবে আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করতে। এই উপহার পেয়ে যার পর নেই আনন্দ, তিনি এতই আনন্দিত হলেন, শুকর সুজুদ আদায় করতে লাগলেন, সিজদায় পড়ে আল্লাহর দরবারে কান্না করে বলতে লাগলেন, আয় মাবুদ, আয় এলাহি, আমি ওয়াইস আল কারানী হাবিবের একজন আশেক, আমি হাবিবের উম্মতের জন্য তোমার দরবারে ফরিয়াদ করি, তুমি হাবিবের গুনাহগার উম্মতকে মাফ করে দাও। অদৃশ্য থেকে আওয়াজ আসলো, ওয়াইস আল কারানী, উম্মতকে দুই ভাগ করে হাফ উম্মতের গুনাহ তোমার ফরিয়াদের কারণে ক্ষমা করে দেওয়া হল। তখন আবার তিনি সিজদায় পড়ে ক্রন্দন করতে লাগলেন যে আয় বার এলাহি, অর্ধেক উম্মতের গুনাহ ক্ষমা হয়েছে, বাকি উম্মতের গুনাহ। এ কথা বললে অদৃশ্য থেকে ফের আওয়াজ আসলো যে আরেকজন ব্যক্তিত্ব যিনি চারশো একাত্তর হিজরিতে দুনিয়া আসবেন, তার নাম হবে আব্দুল কাদের জিলানী। তিনি যখন হাবিবের উম্মত গুনাহগার উম্মতের জন্য দোয়া করবেন, সাথে সাথে বাকি উম্মতের গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হবে। আমরা যদি এই ওয়াকিয়া, এই বিশেষ বিষয়টি লক্ষ্য করে সামনে যে বিশ্লেষণ করি, যার দোয়ায় আমাদের গুনাহ ক্ষমা হয়ে যাবে, যার দোয়ায় আমরা আল্লাহর জান্নাত পাবো, যার দোয়ায় আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন হবে, তিনি গাউসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা। সেই গাউসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে পর্দা হওয়ার পরে আমাদের অটো দায়িত্ব চলে আসে আমরা তাকে স্মরণ করা। আর হাদিসের কিতাবের মধ্যে এসেছে, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। নবীদের স্মরণ ইবাদত আর ওলিদের স্মরণ হলো গুনাহের কাফফারা। হুজুর গাউসে পাকের মতো এত বড় ওলিকে স্মরণ করলে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। হুজুর গাউসে পাক শাহেনশাহ বাগদাদের খেদমতের কথা যখন বলবো, তখন সবাই বুঝতে পারবে যে তিনি কি করেছেন ইসলামের জন্য, কি করেছেন ধর্মের জন্য, সত্যের জন্য, আল্লাহ রসুলের ইসলামের জন্য। যিনি আল্লাহর হাবিবের আওলাদ ছিলেন, আওলাদ রসুল ছিলেন, মায়ের দিক থেকে হুসাইনি ছিলেন, বাবার দিক থেকে তিনি হাসানি ছিলেন। যিনি হাসানি এবং হুসাইনি, যার শরীর মোবারকে রহমাতুল্লিল আলামিনের পবিত্র রক্ত মোবারক প্রবাহিত, তিনি গাউসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা। যিনি রমজানুল মোবারকে দুনিয়াতে এসে সুবহে সাদেকের পর থেকে ইফতারের সময় পর্যন্ত তিনি রোজা পালন করেছেন, মায়ের স্তন, মায়ের দুধ পান করে যিনি ইফতার করেছেন, কে আছে দুনিয়ার মধ্যে এভাবে রোজা পালন করেছেন শিশুকালে সদ্য প্রসূত সন্তান? তো গাউসুল আজম হিসাবে তিনি মায়ের দুধ পান করে ইফতার করেছেন, জগৎবাসীর জানতে বাকি নেই। রোজাগুলো তিনি এভাবে আদায় করেছেন। তিনি যখন মক্তবে লেখাপড়া করার জন্য গিয়েছেন, ওস্তাদ যখন তাকে পড়ার জন্য বিসমিল্লাহ সবক দিয়েছেন, সবক দেওয়ার সাথে সাথে তিনি বলেছেন যে আপনাকে কষ্ট করে বলতে হবে না ওস্তাদ জি, আমি বলছি, দেখুন আমারটা হয় কিনা। তিনি এভাবে করে এক জায়গায় বসে আঠারো পারা কোরআনে করিম ওস্তাদকে শুনিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এমন একজন হাস্তি এমন একজন ব্যক্তিত্ব যিনি আমাদের জন্য গাউসুল আজম, মহা অভিযোগ শ্রবণকারী, যিনি আমাদের জন্য দস্তগীর, বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধারকারী, এই পর্যায়ে তিনি পৌঁছে গেছেন। ওলিদের স্তরের মধ্যে তিনি সর্বোচ্চ স্তরে, সর্বোচ্চ মাকামে অধিষ্ঠিত হয়েছেন, আল্লাহর বন্ধু হয়েছেন তিনি। রেয়াজতের মাধ্যমে, বংশধারার মাধ্যমে সর্বদিক থেকে গুণের কোনো শেষ ছিল না তার। তিনি সৈয়দ বংশের, নবী বংশের, রহমতের নবীর নূরানি আওলাদ। দয়াল নবীর আওলাদের সম্মান কতটুকু, যাদেরকে ভালোবাসা ফরজ, শরীয়তে অত্যাবশ্যকীয় বিষয় যেটা। সে কারণে আমরা পবিত্র রবিউস সানি মাস যখন আসে তখন গাউসে পাককে স্মরণ করে গাউসে পাকের মহাব্বতে আমরা ফাতেহা করি, আমরা তেলাওয়াত করি, খতামাতের ব্যবস্থা করি, তাবাররুকাতের আয়োজন করি, মিলাদ পাকের আয়োজন করি, গিয়ারবি শরীফের আমল করি, গাউসে পাককে স্মরণ করি। কারণ তিনি আমাদেরকে স্মরণ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ সেটা কবুল করেছেন। অতএব সেই ঋণ আমরা তো পরিশোধ করতে পারবো না, তিনি আমাদের জন্য যা করেছেন পরিশোধ করতে না পারলেও ভালোবাসা তো দেখাতে পারবো। সে ভালোবাসা দেখানোর জন্য আমরা এই আয়োজনটা করে থাকি পবিত্র রবিউস সানি মাসে। এ দিনটাকে আমরা স্মরণীয় করে রেখেছি, বরণীয় করে রেখেছি। আল্লাহ তাআলা সকল মুসলমানকে গাউসে পাকের মহব্বতের বহিঃপ্রকাশ ঘটানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।